খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। প্রবল চাপের মুখে শেষমেশ পদত্যাগ করলেন আরজিকর হাসপাতালের অধ্যক্ষ সন্দীপ ঘোষ। কেউ বাধ্য করেননি, স্বেচ্ছায় পদত্যাগ করছি, প্রেস মিট করে বললেন সন্দীপ ঘোষ। তিনি এই মুহূর্তে ইস্তফা পত্র নিয়ে স্বাস্থ্য ভবনের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। আরজিকরের বাইরে দাঁড়িয়ে সন্দীপ ঘোষ বলেন, ঘটনার পর ফরেন্সিক বিশেষজ্ঞরা পৌঁছে যান ঘটনার দু ঘন্টার মধ্যে, পুলিশও পৌঁছে যায়, সিপিও আসেন, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের আন্ডারে সবকিছু কমপ্লিট হয়ে যায় খুব অল্প সময়ের মধ্যে। সেরকম যদি হতো আমার হাসপাতালে সিসিটিভি ফুটেজ এক ঘন্টার মধ্যে আমি পুলিশকে হ্যান্ড ওভার করতাম না। অনেক ক্ষেত্রে দোষীদের ধরতেই পুলিশের অনেক সময় লেগে যায়, এক্ষেত্রে কিন্তু বেশি সময় লাগেনি, একজনকে অন্তত চব্বিশ ঘন্টার মধ্যেই ধরে ফেলেছে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে আপনি নাকি বলেছেন ওই চিকিৎসক একা কেন সেমিনার রুমে ঘুমোতে গিয়েছিলেন। সাংবাদিকদের তরফে প্রশ্ন করা হয়ে থাকে। অধ্যক্ষের সাফাই, এটা সম্পূর্ণই ভুল, আমার মুখে আমার নামে বসানো হয়েছে, বিগত দিনেও আমার ঘাড়ে এভাবেই কাঁঠাল ভাঙা হয়েছে। তিনি স্পষ্ট করেছেন, আমার সঙ্গে কোনো মন্ত্রী, কোনো সিনিয়র অফিসারের কথা হয়নি, কোনো স্বাস্থ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীর কথা হয়নি, এটা আমার নিজের দায়িত্ব। সোমবার সকাল থেকে সূত্র মারফত জানা যাচ্ছিল আরজিকর মেডিকেল কলেজ হাসপাতাল থেকে বদলি হওয়ার কথা দেওয়া হয়েছে সন্দীপ ঘোষকে। ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালে দায়িত্ব যাচ্ছেন তিনি। তার কিছুক্ষণের মধ্যে নিজের পদত্যাগের কথা ঘোষণা করেন সন্দীপ ঘোষ। এই বিষয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, আমার কাছে বদলি সংক্রান্ত কোনো তথ্য বা নোটিশ নেই, আমি নিজে থেকেই পদত্যাগ করছি। তিনি বললেন, এই ঘটনার নৈতিক দায়িত্ব স্বীকার করে নিয়ে পদত্যাগ করলাম। আমার নামে যে অপপ্রচার হয়েছে, তিলোত্তমা একা ছিল কেন, তিলোত্তমা আত্মঘাতী হয়েছেন, এগুলো আমি কখনোই বলিনি। আবার আমার নামে মিথ্যা রটেছে। ডাক্তারদের মধ্যেও চোর ডাকাত রয়েছে, সেই মুখোশগুলো খুলে যাবে। আমি অর্থোপেডিক সার্জন, আমার দুটো হাত রয়েছে, আমি কিছু করে খেতে পারবো। তার কথায়, আমার মেয়ের মৃত্যু হয়েছে, আমি বাবা হিসেবে পদত্যাগ করলাম। আরজিকর কাণ্ডে প্রথম থেকেই কর্তৃপক্ষের বিরুদ্ধে সরব হয়েছেন হাসপাতালের চিকিৎসক পড়ুয়া চিকিৎসকেরা। প্রথম থেকেই অধ্যক্ষের পদত্যাগের দাবি জানিয়েছিলেন তারা, কারণ এর আগেও অধ্যক্ষের বিরুদ্ধে একাধিক দুর্নীতির অভিযোগ সামনে এসেছিল। তাই নিয়ে চলেছিল কাঁটাছেড়াও। তবে এবার তিলোত্তমার ঘটনার পর ক্ষোভে ফুঁসতে থাকেন চিকিৎসক, নার্স, স্বাস্থ্যকর্মীরা সকলেই। বাকি মেডিকেল কলেজ হাসপাতালগুলো বিক্ষোভে সামিল হয়। রবিবার অপসারিত হন আরজিকরের সুপার। কিন্তু তখনও প্রশ্ন ওঠে, সুপার অপসারিত হলেও বহাল তবিয়তে কেন থাকবেন অধ্যক্ষ? সোমবার থেকে লাগাতার কর্মবিরতির ডাক দেন তারা। সেই কর্মবিরতি চলছে। এই পরিস্থিতিতে চাপ বাড়তে থাকে। সকাল থেকেই জল্পনা তুঙ্গে ওঠে, সন্দীপ ঘোষকে আরজিকর থেকে বদলি করে দেওয়া হবে। তার মধ্যেই তার ইস্তফার কথা ঘোষণা সন্দীপ ঘোষের। Bureau report.